ছাব্বিশ হাজার ফ্যামিলি মৃত্যুর মুখে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি পশ্চিমবঙ্গের চাকরি দুর্নীতি নিয়ে। হয়তোবা এই ঘটনা সকলেরই জানা, কিন্তু কেন এই ঘটনা ঘটলো বা কবে থেকে এই ঘটনা শুরু সেটা আমি বলবো এই ভিডিওতে। ঘটনাটি ঘটতে শুরু করে দু হাজার চোদ্দো সালে। কথায় আছে শিক্ষাই নাকি জাতির মেরুদণ্ড, আর পশ্চিমবঙ্গে সেই মেরুদণ্ড একেবারে খোকলা হয়ে আসছিল ধীরে ধীরে। সেই মুহূর্তে পশ্চিমবঙ্গে শুরু হয় শিক্ষক নিয়োগের পরিকল্পনা, যেটি কার্যকর হয় দু হাজার ষোলো সালে। সেই সময় রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চ্যাটার্জি, আর সেই সময় মুখ্যমন্ত্রী কে ছিল সেটা সবারই জানা। যাই হোক, সেই সময় পশ্চিমবঙ্গে চব্বিশ হাজার ছশো চল্লিশটি মাস্টারের পোস্টের জন্য তেইশ লাখ বেকার ছেলে মেয়ে পরীক্ষা দেয়। দিন রাত পরিশ্রম করে লাখ লাখ যুবক যুবতী, তাদের চোখে তখন একটাই স্বপ্ন, শিক্ষক হব। আনন্দবাজার ডট কমের প্রতিবেদন অনুসারে জানা গেছে যে দু হাজার ষোলো সালের ষোলোই ফেব্রুয়ারি এসএসসিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এরপর সেই বছরই সাতাশে নভেম্বর হয়েছিল পরীক্ষা। ও এম আর সিটে পরীক্ষা দিতে হয়েছিল চাকরি প্রার্থীদের। তারপর অপেক্ষা এলো বারোই মার্চ দু হাজার আঠেরো চূড়ান্ত প্যানেল প্রকাশ করা হলো। আঠাশে আগস্ট প্যানেলভুক্ত প্রার্থীদের মেধা তালিকা প্রকাশিত হয়েছিল। এরপর দু হাজার উনিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চাকরি মিলেছিল চাকরি প্রার্থীদের। নতুন চাকরি পেয়ে স্কুলে যাচ্ছিলেন শিক্ষকরা। এই পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, কিন্তু আচমকাই দু হাজার একুশ সালে একের পর এক মামলা হতে থাকে। সেই সময় একাধিক মামলায় দাবি করা হয় গ্রুপ সি, গ্রুপ ডি কর্মী, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে। এরপর দু হাজার একুশ সালে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন একটি মামলায় সিবিআই তদন্তের। এরপর দু বছরে অন্তত দশটি দুর্নীতির মামলায় তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এমনকি বেআইনি নিয়োগ বাতিল করার নির্দেশও তিনি দিয়েছিলেন। এরপর সিবিআই তাদের ইনভেস্টিগেশন শুরু করে। সিবিআই সবাইকে অবাক করে জানায় যে এসএসসির কাছে অরিজিনাল ওএমআর সিট নেই, কারণ এসএসসি এক বছর আগেই সেগুলি নষ্ট করে দিয়েছে। তখন অনেকে বলতে শুরু করে নিশ্চয় এসএসসির কাছে তাদের ডিজিটাল কপি থাকবে, কিন্তু তদন্ত করে দেখা যায় এসএসসির সার্ভারে ডিজিটাল কপিও ভ্যানিশ। এরপরই মানুষের মনে শুরু হলো সন্দেহ। এই মুহূর্তে প্রায় আট হাজার শিক্ষকের উপর সন্দেহ হয়। সিবিআই মতে তারা এই চাকরি পেতে একেবারে উপর মহলের কিছু ব্যক্তিকে পাঁচ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত ঘুষ দেয়। তেইশ জুলাই দু হাজার বাইশ সেই সময়ের শিক্ষামন্ত্রী পার্থকে তদন্ত করে সিবিআই। যখন ইনভেস্টিগেশন শুরু হয় তখন একের পর এক রাঘব বোয়ালদের নাম বেরিয়ে আসে, যার মধ্যে একজন হলেন অর্পিতা চ্যাটার্জি, যার ঘর থেকে সোনা, রূপো, ক্যাশ এবং আরও অন্যান্য প্রপার্টি মিলে প্রায় একশো তিন কোটি টাকা বাজেয়াপ্ত করে সিবিআই। পঁয়ত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট, চল্লিশটি ইলিগাল প্রপার্টি, একত্রিশটি লাইফ ইন্স্যুরেন্স এবং দুশো একটি ছোটোখাটো কোম্পানির মালিক হলেন একজন মামুলি পার্লার চালানো মহিলা। লোকে বলতে শুরু করে এর একটাই কারণ, তিনি সেই সময় অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন পার্থ চ্যাটার্জির। এরপর একের পর এক ছোট ও বড় ব্যক্তির নাম সামনে আসে এবং জানা যায় সেই সব মিলিয়ে শিক্ষক নিয়োগে ঘোটালা হয়েছে প্রায় চারশো কোটি টাকার। এরপর বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ কলকাতা হাইকোর্ট জাজমেন্ট দেয়, যেখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন লোকের চাকরি বাতিল করে দেয়। এর সাথেই কিছু নোংরা মানসিকতার লোকের জন্য কিছু পরিশ্রমী এবং ট্যালেন্টেড লোকও বিপদে পড়ে। হাইকোর্টের রায়ে বলা হয়েছিল দু হাজার ষোলো সালের এই নিয়োগ সংবিধানের অনুচ্ছেদ চোদ্দ ও ষোলো ধারা লঙ্ঘনকারী এবং পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে বলে জানিয়ে দেওয়া হয়। রায়ে বলা হয়েছিল চাকরি যাবে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। ওই মামলায় সিবিআইকে তদন্ত করে তিন মাসের মধ্যে নিম্ন আদালতে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। এরপর সুপ্রিম কোর্টের রায়। হাইকোর্টের বিশেষ বেঞ্চের রায় ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যে সে রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। উনত্রিশে এপ্রিল সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি শুনানির জন্য ওঠে। দু হাজার চব্বিশ সালের সাতই মে হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্ট জানায়, এই মামলার চূড়ান্ত রায় ঘোষণার পর বেআইনিভাবে নিযুক্ত ব্যক্তিদের পুরো বেতন ফেরত দিতে হবে। দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই সুপ্রিম কোর্ট জানায়, ওই মামলার প্রধান পাঁচটি পক্ষ পশ্চিমবঙ্গ সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, হাইকোর্টের মূল মামলাকারীরা এবং হাইকোর্টের নির্দেশে যাদের চাকরি বাতিল হয়েছে ও সিবিআইয়ের বক্তব্য শুনবে আদালত। সব মিলিয়ে মোট কুড়ি বার শুনানির জন্য ওঠে। সব মিলিয়ে প্রায় চারশো আইনজীবী মামলায় অংশ নিয়েছিলেন। শেষে দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি মামলার শুনানি শেষ হয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। যদিও তখন রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। এরপর সেকেন্ড মার্চ বলা হয় তিসরা মার্চ সেই মামলার রায় ঘোষণা করা হবে। আর তিসরা মার্চ বৃহস্পতিবার সেই মামলার রায়ে চাকরি বাতিল হয়ে যায় যোগ্য ও অযোগ্য সকলের। এরপর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বিচার ব্যবস্থাকে আমি সম্মান করি, তবে এই রায় মেনে নিতে পারছি না। আমরাও রেকর্ড খুঁজে বের করব দু হাজার ষোলোতে কারা কারা মন্ত্রী ছিলেন। কোনো একটা জেলা তো আমি জানি কিভাবে চাকরি হয়েছে, তবে আমাদের কাছে কোনো রেকর্ড নেই, কারো কাছে থাকলে দেবেন। কলকাতা হাইকোর্টে প্রথম এই ভার্ডিক্ট যিনি দিয়েছিলেন তিনি এখন বিজেপির এমপি হয়েছেন। আমি বিশ্বাস করি এটা বিজেপি সিপিএম করিয়েছে। যদিও এইসব কথায় কান দিচ্ছে না চাকরি প্রার্থীরা। তাদের মতে আমাদের চাকরি আমাদের ফিরিয়ে দিতে হবে। তাই এখন দেখার তাদের চাকরি তারা ফিরে পায় কিনা।